আসসালামু আলাইকুম। সিম্পসন কার্টুন গত কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে সিম্পসন কার্টুনের একটি প্রেডিকশন ব্যাপক পরিমাণে ভাইরাল হয়, যেখানে দেখানো হয় 2025 সালের 16ই জানুয়ারি পুরো পৃথিবীতে ইন্টারনেট ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। কেন এই ইন্টারনেট ব্যবস্থা বন্ধ হয়ে যাবে? সেখানে দেখানো হয় সমুদ্রের নিচে যে ক্যাবলগুলি থাকে ইন্টারনেটের, ওই ক্যাবলগুলি কোনো একটা শার্ক খেয়ে ফেলেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি আমি তৈরি করছি 16ই জানুয়ারির পরে। পৃথিবীতে কোথাও ইন্টারনেট ব্যবস্থা বিঘ্নিত হয়নি, কোনো শার্ক ইন্টারনেটের এই তারগুলি খেয়ে ফেলেনি বা ছিঁড়ে ফেলেনি। আমরা আগের যতগুলি ভিডিও সিম্পসন কার্টুন নিয়ে তৈরি করেছিলাম তার প্রত্যেকটার ভিডিওর শেষের দিকে আমরা বলে দিয়েছিলাম শুধুমাত্র চমকপ্রদ কিছু বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়, যে বিষয়গুলি সম্পর্কে মানুষ আগে থেকেই আঁচ করতে পারে যে এরকম কোনো ঘটনা হয়তো ভবিষ্যতে ঘটতে পারে। সিম্পসন কার্টুন সেগুলিকেই প্রেডিকশন করার চেষ্টা করে। এর মধ্যে থেকে অনেক ঘটনাই ঘটে যায়, তবে বেশিরভাগ ঘটনাই ঘটে না। মূলত বিষয় হচ্ছে আপনি যে বিষয় নিয়ে কাজ করেন ওই বিষয় সম্পর্কে আপনার জানাশোনা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আমরা যেহেতু এই বিষয় নিয়ে কাজ করি না, এই বিষয়গুলি নিয়ে গবেষণা করি না, অতএব যারা এই বিষয় নিয়ে কার্টুন তৈরি করে, এ বিষয় নিয়ে গবেষণা করে, অর্থাৎ ভবিষ্যৎ সম্পর্কে যারা জানার চেষ্টা করে এবং আঁচ করার চেষ্টা করে যে ভবিষ্যতে কি কি ঘটতে পারে, মানে একটা আনুমানিক ধারণা তৈরি করার চেষ্টা করে, তারা এই বিষয় সম্পর্কে জানতে পারে। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। সিম্পসন কার্টুনের এই বিষয়গুলি যে একেবারে মন গড়া তা স্পষ্ট হলো এই এপিসোডের মাধ্যমে। তবে একটা বিষয় এখানে বলে রাখি, অনেকেই বলছেন সিম্পসন কার্টুনের এই পার্টটি হয়তো নকল করে তৈরি করা হয়েছে। এখন কোনটা আসল আর কোনটা নকল এটা বুঝতে হলে আপনার তাদের এপিসোডগুলি দেখতে হবে। তারা যে ভবিষ্যৎবাণীগুলি করে থাকে তার মধ্যে কিছু কিছু ভবিষ্যৎবাণী বাস্তবে ঘটতে দেখা যায়। ওই যে আমি আগেই বলেছি, তারা প্রেডিকশন করার চেষ্টা করে এবং ভবিষ্যতে কি ঘটতে পারে এ বিষয় সম্পর্কে অনুমান করার চেষ্টা করে এবং ওই অনুমান নির্ভর বিষয়গুলি নিয়েই তারা ভিডিও তৈরি করার চেষ্টা করে। এটা স্পষ্টত যখন আমরা প্রথমে বুঝি নাই তখন আমাদের কাছেও মনে হয়েছিল এটা কেমনে সম্ভব, আসলে এটা এভাবেই সম্ভব। সবথেকে বড় কথা হচ্ছে আপনি যদি মুসলিম হন তাহলে আমার কথার সাথে আপনাকে একমত হতেই হবে। আলিমুল গাইব তথা গাইবের খবর একমাত্র আল্লাহ তাআলাই জানেন, সৃষ্টিকর্তা ব্যতীত গাইবের খবর কেউই জানেন না। অর্থাৎ আগামীকাল অলৌকিকভাবে অর্থাৎ অদৃশ্যর কি ঘটবে সেগুলি একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আপনি যদি বিশ্বাস করেন যে তাদের এই প্রেডিকশন সত্য এবং তাদের ভবিষ্যৎবাণী সত্য হয় বা তাদের এই কাজগুলি অলৌকিক ক্ষমতা দ্বারা তারা করে থাকে এবং তারা যেটা বলে সেটাই সত্য হয়, তাহলে অবশ্যই আপনার ঈমান থাকবে না। এটাই স্বাভাবিক। এটা আমরা প্রত্যেকটা ভিডিওতে অর্থাৎ সিম্পসন কার্টুন নিয়ে যতগুলো ভিডিও আমরা তৈরি করেছি সবগুলো ভিডিওতেই আমরা বলেছি, হয়তো শেষের দিক পর্যন্ত আপনারা দেখেন না, এই জন্য হয়তো এই বিষয় সম্পর্কে আপনাদের জানা থাকে না। সিম্পসন কার্টুনের ভবিষ্যতে যতগুলি এপিসোড আসবে সেগুলি সম্পর্কে আমরা কথা বলার চেষ্টা করব, কারণ এগুলি দিয়ে মানুষের ইমান দুর্বল করা হয়। মনে করা হয় যে তারা সত্যিই হয়তো ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারে বা তারা জানে। এই সিম্পসন কার্টুন যদি ভবিষ্যৎ সম্পর্কে এত ভালোই জানে, তাহলে তাদের দেশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা তারা আগে থেকেই আঁচ করতে পারে, সেই সব সম্পর্কে তারা কেন পদক্ষেপ নেয় না? এটা একটা কমন সেন্স। আপনি আপনার যদি কমন সেন্সের কমন বাদ দিয়ে শুধু সেন্স দিয়েও চিন্তা করেন, আপনি খুব সহজে এটা বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং অবশ্যই এই ফিতনা থেকে আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন এবং সঠিকটা বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরু মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।